অন্যদিকে একুশে জুলাই খুঁটি পুজো, ধর্মতলায় মঞ্চের খুঁটি পুজো রয়েছেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। সরাসরি সেদিকে চোখ রাখবো, একেবারেই সরাসরি দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, একুশে জুলাইয়ের খুঁটি পুজো চলছে, তবে দেখতে পাচ্ছেন সুব্রত বক্সী রয়েছেন তৃণমূলের রাজ্য সভাপতি এবং পাশাপাশি জয়প্রকাশ মজুমদার সহ তৃণমূলের একাধিক নেতৃত্ব রয়েছেন ধর্মতলায়। সেই সরাসরি ছবি দেখাচ্ছি আপনাদের। একুশে জুলাই প্রত্যেক বছরের মতো যে ছবি, প্রত্যেক বছরের মতো যে সমাবেশ করে থাকে তৃণমূল, এবং সেই সমাবেশ এই বছরেরও একুশে জুলাইয়ের সমাবেশ রয়েছে এবং সেই সমাবেশের আগেই মঞ্চ তৈরির জন্য খুঁটি পুজো শুরু হয়েছে। ইতিমধ্যেই খুঁটি পুজোয় উপস্থিত রয়েছেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, সঙ্গে রয়েছেন জয়প্রকাশ মজুমদার, পাশাপাশি তৃণমূলের একাধিক নেতৃত্ব রয়েছেন। ধর্মতলা থেকে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছি, ইতিমধ্যেই পূজার্চনা আরম্ভ হয়েছে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেই পূজার্চনা শুরু হয়েছে, খুঁটি পুজো শুরু হয়েছে, কি কি আপডেট রয়েছে রণজয়?
দাদা, এই মুহূর্তে খুঁটি পুজো শুরু হয়েছে। যে নির্দিষ্ট সময় নির্দিষ্ট সময় এই খুঁটি পুজো এই মুহূর্তে নারকোল ফাটিয়ে তার শুভ উদ্বোধন করছেন অলোক দাস, তৃণমূল কংগ্রেসের নেতা, এবং রয়েছেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী, জয়প্রকাশ মজুমদার, মন্ত্রী উদয়ন গুহ প্রমুখ নেতৃত্ব রয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের বেশ কিছু যুব কর্মী থেকে ছাত্র সংগঠনের যারা রয়েছে তারাও এসে উপস্থিত রয়েছেন এবং অন্যান্য নেতৃত্ব তারাও রয়েছেন। আজকের এই যে খুঁটি পুজো, সেই পুজো তুমি জানো যে একুশে জুলাইয়ের আগে প্রত্যেকবারই আনুষ্ঠানিকভাবে খুঁটি পুজো করে তার আনুষ্ঠানিক উদ্বোধন করে থাকে তৃণমূল কংগ্রেস, এবং এই বছরও সেই খুঁটি পুজো আজকে এই মাহেন্দ্রক্ষণ এবং একদম তিথি নক্ষত্র অনুযায়ী সেই ঘড়ির কাঁটা ধরে খুঁটি পুজো শুরু হলো। এই মুহূর্তে যে খুঁটি, যে প্রধান যে খুঁটি, সেই খুঁটিকে সেই খুঁটিকে দাঁড় করানো হলো পুজোর পরে সাহিত্য ছিল এবং সেই খুঁটি পুজোর পরে এই মুহূর্তে দাঁড় করানো হয়েছে। এবং এরপরেই কিন্তু তৃণমূল কংগ্রেসের একুশে জুলাইয়ের যে মঞ্চ, তুমি জানো যে বিরাট যে মঞ্চ তৈরি হয়, তৃণমূল কংগ্রেসের মূল মঞ্চ থাকে এবং আরো দুটি মঞ্চ থাকে, আনুষঙ্গিক আরো দুটি মঞ্চ থাকে, যেখানে বিদ্যুৎজনরা থাকে, যেখানে জেলার যারা প্রতিনিধি রয়েছেন তারা থাকে এবং যারা বিশিষ্টজন থেকে শুরু করে যারা মন্ত্রী সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া তারাও মূল মঞ্চে থাকে। অর্থাৎ আনুষ্ঠানিকভাবে একটা বড়সড় আয়োজন শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রত্যেক বছর এই দিনটাতে, একুশে জুলাইয়ের এই দিনটাতে হয়ে থাকে। এবারও তার ব্যতিক্রম নয়। এবং যেহেতু দু হাজার ছাব্বিশ সামনে রয়েছে, দু হাজার ছাব্বিশের দিকে তাকিয়ে এবারের একুশে জুলাই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কয়েকদিন আগেই পথে নামছেন মুখ্যমন্ত্রী তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়। যে মামলা বিদ্বেষ শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের যেটা অভিযোগ যে বিজেপি যে স্টেটগুলো রয়েছে সেই স্টেটগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যারা বাঙালি তাদেরকে মুসলমান বলে তাদেরকে অভিহিত করা হচ্ছে এবং হ্যারাসমেন্ট করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, ডিটেন করা হচ্ছে। এই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল পথে নামছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনিও থাকছেন। তার দুদিন পরেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই শহরে, বুঝতেই পারছো এই রাজ্যে প্রধানমন্ত্রী আসছেন ফের দু হাজার ছাব্বিশের দিকে তাকিয়ে প্রধানমন্ত্রীর এই আশা এবং একদিকে একুশে জুলাই এবং তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে নামা কলকাতার শহরে শহরের রাজপথে কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল যথেষ্টই কিন্তু রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। এবং সেই জায়গা থেকে এবারের একুশে জুলাই একদিকে যেরকম দু হাজার ছাব্বিশের নির্বাচন রয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনা রয়েছে, এমনকি শাসক দল তৃণমূল কংগ্রেসের বেশ কিছু বেশ কিছু এজেন্ডা রয়েছে, বিরোধী শক্তির সঙ্গে লড়াইয়ের এজেন্ডা রয়েছে।
একেবারে রণজয়, তুমি একটু সঙ্গে থেকো, আমরা একটু দর্শকদের সেই ছবিটা দেখাবো। একেবারে সরাসরি দেখতে পেলাম আমরা রীতিমতো সেই নারকেল ফাটিয়ে খুঁটি পুজো হলো, সম্পন্ন হলো এবং বর্তমানে রয়েছেন তৃণমূলের কর্মী সমর্থকরা রয়েছেন। সরাসরি ধর্মতলা থেকে সেই ছবি রইল, দেখতে পাচ্ছেন সেই ছবি। তৃণমূলের কর্মী সমর্থকরা রয়েছেন। একুশে জুলাইয়ের সমাবেশ এবং সেই সমাবেশের আগেই একুশে জুলাইয়ের মঞ্চ তৈরির খুঁটি পুজো সম্পন্ন হলো। উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, আমরা দেখলাম জয়প্রকাশ মজুমদার তিনিও উপস্থিত ছিলেন। তারা তাদের পাশাপাশি তৃণমূলের একাধিক কর্মী সমর্থক তারা উপস্থিত রয়েছেন ধর্মতলায়। বর্তমানে সেই খুঁটি পুজো হলো, নারকেল ফাটানো হলো, সমস্ত আচারবিধি মেনে কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হয়েছে ইতিমধ্যেই এবং বর্তমানে তৃণমূল কর্মী সমর্থকরাও রয়েছেন সেই ধর্মতলাতেই।
আবারও ফিরবো, সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, যেমনটা জানাচ্ছিলে,
হ্যাঁ দেখো, এই মুহূর্তে সবেমাত্র যে খুঁটি পুজো শুরু হয়েছিল নির্দিষ্ট সময়সীমা মেনে তিথি নক্ষত্র অনুযায়ী, সেই সেই খুঁটি পুজো সম্পন্ন হলো সবেমাত্র এবং সুব্রত বক্সী সুব্রত বক্সী তিনি নিজে হাজির ছিলেন, জয়প্রকাশ মজুমদার তিনি হাজির ছিলেন, উদয়ন গুহ, মন্ত্রী উদয়ন গুহ তিনি ছিলেন এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য কাউন্সিলর থেকে শুরু করে যারা।
একেবারে রণজয় তুমি সঙ্গে থেকো। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে সেখানে সায়নী ঘোষ রয়েছেন, তৃণমূলের একাধিক নেতৃত্ব রয়েছেন উপস্থিত বর্তমানে।
বলুন, কি আপনাদের কি বক্তব্য?
সরাসরি সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন সাংসদ সায়নী ঘোষ। ধর্মতলায় খুঁটি পূজায় উপস্থিত তৃণমূলের একাধিক নেতৃত্ব।
দু হাজার ছাব্বিশ বিধানসভার আগে শেষ একুশে জুলাই এবং দু হাজার ছাব্বিশে যখন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে, তার আগেও এটা শেষ একুশে জুলাই। কাজে আমরা জানি যে প্রত্যেক বছরের রেকর্ড এবার ভেঙে যাবে, ছাপিয়ে যাবে এবং সমগ্র পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ মানুষ ধর্মতলায় একুশে জুলাই সোমবার উপস্থিত হবেন এবং ধর্মতলা একটি জনপ্লাবন, একটি জনসমুদ্রে পরিণত হবে।
বলছি, বিভিন্ন রাজ্যে রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর নির্যাতন হচ্ছে, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের উপর। এই অবস্থায় বাঙালি অস্মিতাকে অন্যতম কি হাতিয়ার করছেন আপনারা এবারে প্রচারে?
বিজেপি বিজেপি বাংলা বিদ্বেষী এবং বিজেপি বাঙালি বিদ্বেষী, এটা এতদিন সবাই পরোক্ষভাবে জানতো, এখন আসল সত্যিটা সামনে এসে গেছে। কাজে আমরা বরাবরই জানতাম যে বাঙালিদের প্রতি এক বিশেষ ঘৃণা কাজ করে বিজেপিদের মধ্যে এবং তাই বিজেপি শাসিত রাজ্যে সেটার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। আমরা জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ষোলো তারিখ পথে নামছেন, আমরা সকলে তার সাথে থাকবো। বাংলা বাঁচানোর দায়িত্ব, বাঙালিকে বাঁচানোর দায়িত্ব অবশ্যই আমাদের সবার এবং তাই আমরা এই লড়াইয়ে সমবেতভাবে একসাথে আছি। আমরা জানি যে একুশে জুলাই আমাদের প্রত্যেকের কাছে একটা আবেগ। উনিশশো তিরানব্বই সালে যেই ঘটনাটি ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে যেই তেরো জন যুবক তরতাজা, সেই সময়ের তৃণমূল যখন হয়নি তখন যুব কংগ্রেস, যুব কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জি, ওনার নেতৃত্বে মহাকরণ চলো অভিযান এবং সেখানে তেরোটি প্রাণ চলে যায়। তাদেরকে স্মরণ করে, তাদের বলিদানকে স্মরণ করে একুশে অগস্ট আজকে আমরা খুঁটি পুজো দিয়ে শুভ সূচনা করলাম এবং একুশে জুলাই আমরা আমরা একুশে জুলাই সকলে এখানে উপস্থিত থাকবো এবং আমরা এই প্রত্যেকবারের মতো এবারও আমরা দেখতে পারবো যে there is going to be a record breaking turn out এবং অবশ্যই একটা শক্তি প্রদর্শন করারও জায়গা আমাদের থাকে। আমরা জানি সামনের ছাব্বিশের ইলেকশন রয়েছে, মামাটির মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে, তাই যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি।
একুশে জুলাই ঠিক দুদিন আগে রাজ্যের প্রধানমন্ত্রী আসছেন।
হ্যাঁ, আসতেই পারেন, ওনার ডেলি প্যাসেঞ্জারই তো বাড়বে আস্তে আস্তে। আমরা জানি যত ছাব্বিশের ইলেকশন এগোবে তত ওনার ট্রেনে, প্লেনে, বাসে, অটোতে, রিক্সায় নানানভাবে তিনি এবং তার নেতৃত্ব তারা পশ্চিমবঙ্গে আসবেন। But the fact remains that B J P hates Bengal and B J P hates Bengalis. কাজে এখানে এসে কোনো লাভ হবে না। আপনার বিজেপি শাসিত রাজ্যে যদি বাঙালিদেরকে নিরাপত্তা দিতে পারেন, যারা বাংলা বলে তাদেরকে যদি বাংলাদেশি বলে দাগিয়ে না দেন, তাহলে আমরা প্রকৃত অর্থে বুঝতে পারবো যে আপনারা বাংলা এবং বাঙালিকে ভালোবাসেন। যেখানে উত্তরকন্যা, দক্ষিণ কন্যা, যেখানে ইচ্ছে ওনারা ডাক দিতে পারে। আঠেরো তারিখে মোদিজি আসছেন, সতেরো তারিখে আমিও নিজে আসানসোলে যাচ্ছি, সেখানে আমি নিজে একটি সভা করব। এবং আসুন না, আসতে তো কোনো অসুবিধা নেই, জিততে পারবেন কিনা সেটাই হচ্ছে বিষয়। ক্রেডিবিলিটি নেই, বঙ্গ বিজেপির কোনো ক্রেডিবিলিটি নেই, বিজেপি ওভারঅল তার নিজস্ব কোনো ক্রেডিবিলিটি নেই। তৃণমূল কংগ্রেস মাঠে থেকে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের পাশে থেকে কাজ করে। ফলাফল ছাব্বিশে যখন ইলেকশন হবে তখন দেখতেই পাবেন। আমি মোদিজি এবং সমগ্র বিজেপিকে বলবো, এত আসা যাওয়ার খরচা নেবেন না, এখানেই কিছু বাড়িঘর ভাড়া নিয়ে নিন, এখানেই থাকুন ছাব্বিশ অব্দি। এত কষ্ট করে মানুষের কষ্টের অর্জিত ট্যাক্সের টাকা নষ্ট করার কোনো মানে হয় না। আর কিছু ঠিক আছে?
এবারে আমরা দেখছিলাম সরাসরি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন সায়নী ঘোষ। পাশাপাশি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যে বিজেপির বিরুদ্ধে অর্থাৎ আগামী ছাব্বিশের নির্বাচনের যে দলীয় লাইন, অর্থাৎ রাজনৈতিক যে দলীয় লাইন, সেই লাইন কিন্তু রীতিমতো বেঁধে দিচ্ছেন তৃণমূল। একের পর এক আমরা দেখছি বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের বিরুদ্ধে বাঙালিদের বিরুদ্ধে যে বিদ্বেষের অভিযোগ উঠছে সেই বিষয়ে কিন্তু রীতিমতো সুর চড়ালেন সায়নী ঘোষ।